আজকে দুপুরের আমাদের লাঞ্চ মেনু মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিদি রান্না করছে। আর দেখো হচ্ছে আর মাছ, আমের চাটনি। আমের চাটনি দাঁড়াও দেখাচ্ছি। আমের চাটনি হচ্ছে ফ্রিজে, দেখো ফ্রিজে আমের চাটনি ঠান্ডা করছি আমরা। এত গরমে আমের চাটনি দারুণ লাগবে। বাঁধাকপি দিয়ে ভাত হয়ে গেছে, আর মাছের ঝোল, বাঁধাকপির তরকারি, আর হচ্ছে চাটনি, আমের চাটনি। দারুণ গন্ধ বেরিয়েছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। আমাদের খুব একদম ঘেমে অস্থির, ঘেমে জল। সবারটা তুলে রেখেছি দেখো আমরা। এটা হচ্ছে দুপুরে আমাদের, এটা হচ্ছে মাসি, আর এটা হচ্ছে হাজবেন্ডের, বরের। কত ধীরে করে কাটছে মা বাঁধাকপিটা। মা বাঁধাকপি খুব ভালো কাটে, মানে আমরা এইভাবে কাটতেই পারবো না, এত ঝিরি ঝিরি করে কাটে মা। চলো তাহলে রাখছি এখন। বাঁধাকপিটা কষুক ভালোভাবে, তারপর বাঁধাকপি করতে অনেক টাইম লাগে। চলো বাই।